প্রথম স্ত্রীকে আগুনে পুড়িয়ে খুনের চেষ্টায় গোটা বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে রেজিনগর থানার পুরাতন চেকপোস্ট এলাকায়। অভিযোগ, প্রথম স্ত্রী সাবানা বিবির বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় প্রাক্তন স্বামী দেলওয়ার শেখ। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয় সাবানা বিবির ঠাকুমা লাইলি বিবি। তড়িঘড়ি উদ্ধার করে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বাড়ির চারটি ঘর, সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জানা গিয়েছে, সাবানা বিবির প্রাক্তন স্বামী দেলওয়ার শেখ। দেলওয়ারের দ্বিতীয় বিয়ে করার 7 মাস আগে দুজনের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। অভিযোগ, কয়েকদিন ধরে সাবানাকে নিয়ে যাওয়ার জন্য দেলওয়ারের চাপ সৃষ্টি করছিল, কিন্তু সাবানা যেতে চায়নি। রবিবার রাতে পেট্রোল ঢেলে সাবানার গোটা বাপের বাড়িতে আগুন লাগিয়ে দেয় দেলওয়ার। রেজিনগর থানার পুরাতন চেকপোস্ট এলাকায় এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয় সাবানা বিবির ঠাকুমা লাইলি বিবি। তড়িঘড়ি উদ্ধার করে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বাড়ির চারটি ঘর, সমস্ত জিনিসপত্র, নগদ টাকা, নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্ত দেলওয়ার শেখের কঠিন শাস্তির দাবি জানিয়েছে সাবানা বিবি ও তার বাপের বাড়ির লোকেরা।
ঢেলে তেল ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দিয়েছে দেলোয়ার। দেলোয়ার, ওর বউ, ওর মা দিচ্ছে। আমাকেও ফোন করেছে, আমি বলেছি যে তুমি ফোন টোন করো না। তারপরে ওইটাকে ফোন করেছে, আবার কালকে করেছে ফোন, তাও বলেছে যে তুই যদি না যাস তোকে তেল ঢেলে আগুন লাগিয়ে পুড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ছেলে পেলে এসে তোমার ছেলে বাঁচবে না, হসপিটালে ভর্তি হয়ে আছে কোনো রকম। ভালো কঠোর শাস্তি আমরা যেন চাই, আমরা শাস্তি চাচ্ছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।